হরি বল হরি বল হরি বল। জয় জয় রাধা কৃষ্ণ নিতাই গৌর রাম সীতা মাতা পিতা হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দে হরি হরি বল। রাধে। হা হা হা। বন্ধ হয়ে গেছে কেন? বন্ধ হয়ে গেছে। মনে একটু সুন্দর করে দাও, এখন গান গাবো। দারে না না দারে না না এ দারে না রে নাই রে না না হা হা হা। এ দেশ তোমার নয় রে বন্ধু, এ দেশ তোমার নয়, দুদিন পরে কোথা যাইবা। এই যে আরেকটু রিভাইভ দাও। দুদিন পরে দুদিন পরে কোথা যাইবা, অজানা কোন ঠিকানায়।
এ দেশ তোমার নয়, এ দেশ তোমার নয় রে বন্ধু, এ দেশ তোমার নয়।
হরি বলো বাবা,
দুদিন পরে কোথা যাইবা জানা কোন ঠিকানায়, এ দেশ তোমার নয়।
আমার আমার আমারে বলে রয়েছ মায়ার শৃঙ্খলে গো। বাবা, তুমি আমার আমার আমারে বলে ওরে রয়েছ মায়ার শৃঙ্খলে গো, যেতে হবে সকল ফেলে, যেতে হবে যেতে হবে সকল ফেলে, মরণ এলে বড়।
এ দেশ তোমার নয়, এ দেশ তোমার নয় রে বন্ধু, এ দেশ তোমার নয়।
ওহো,
দুদিন পরে কোথা যাইবা অজানা কোন ঠিকানায়, এ দেশ তোমার নয়।
ওরে কত রাজা বাদশাহ এলো, ও তারা কোন জানায় বিলীন হলো গো। ওরে কত রাজা বাদশাহ এলো, তারা কোন জানায় বিলীন হলো গো। স্মৃতিটুকু রেখে গেল তাদের স্মৃতি, স্মৃতিটুকু রেখে গেল দুদিনের এই দুনিয়া।
এদেশ তোমার নয়, এদেশ তোমার নয় রে বন্ধু, এদেশ তোমার নয়।
আরে
দুদিন পরে কোথা যাইবা অজানা কোন ঠিকানা, দেশ তোমার নয়।
হ্যাঁ লাগা, ছেড়ে দিস কেন? রেস রাখ। হ্যাঁ, অধম সিং ভেবে বলে, মুখে জয় রাধে গোবিন্দ বলে, ওরে অধম সিং ভেবে বলে, মুখে জয় রাধে গোবিন্দ বলে, হরি হরি বলো। হরে বাবা, এই দেহ তরি দেও না খুলে, এই দেহ তরি দেহ তরি দেও না খুলে, যাবে যদি কিনা
কিনারায় এদেশ তোমার নয়, এদেশ তোমার নয় রে বন্ধু, এদেশ তোমার নয়। দুদিন পরে কোথা যাইবা অজানা কোন ঠিকানায়, এদেশ তোমার নয়।
আমি কল্পনাতে সভাতে যোগানন্দ নাম বিপক্ষেতে শিষ্যপুত্র প্রেমানন্দকে পেলাম। যে প্রশ্নগুলো করেছিল মরে গো, আমি আলোচনা করে বাজে না কেন, এক এক করে জবাব দিচ্ছি দাঁড়াইয়ে আসরে।
জয় রাধে। হারমোনিয়ামটা ভিতরে আছে, ভিতরে নাই। মানুষের প্রকৃত ধর্ম মনুষ্যত্ব এবং তার কর্ম হচ্ছে কর্তব্য সাধন। পিতার প্রতি সন্তানের কর্তব্য, মাতার প্রতি সন্তানের কর্তব্য, সন্তানের প্রতি পিতামাতার কর্তব্য, সমাজের প্রতি একটা কর্তব্য আছে সবার। যদি কোনো মানুষ সেগুলো ভুলে যায়, জাগতিকভাবে তার অধঃপতন হয়। জাগতিক জগতের সম্পর্ক, দেশ কাল পাত্র বিচার করে চলা। তুমি হিন্দু কিনা মুসলমান কি খ্রিস্টান, এটা বড় কথা না। যে কথাগুলো বলছি, প্রকৃত মানুষের এই ধর্ম যদি কেউ পালন করতে পারে, সে মুসলমান হলেও মানুষ আদর করে তারে, শ্রদ্ধা করে তারে। জীবনে, আমার জীবনে অনেক উন্নত মুসলমান পেয়েছি। একজনকে পেয়েছিলাম কলসার ফকির। ওনার বাড়ি ছিল নলডুগারি। আমি জানতাম না যে ওনার নলডুগারি বাড়ি। তখন বনগাঁ থেকে কুড়ি পয়সা ছিল চান্দা বাজারে যাওয়ার বাস ভাড়া, ওই যে এনামেলের কুড়ি পয়সা, অনেকগুলো খাট, ছোট করে বাজাও এবার, সাত মাইল রাস্তা, কুড়ি পয়সা ভাড়া ছিল। কত বছর আগের কথা বুঝে নেন। তো বনগাঁ থেকে হাঁটা দিছি। ওখানে আমার একজন ধর্মের বাবা ছিলেন, নাম সুরেন্দ্রনাথ বিশ্বাস। সুরেন কোম্পানি বলেই সবাই চিনত, কারণ ওনাদের বাড়ি ছিল ওপার বাংলায় সেচেদা কামারোল। কোম্পানি বাড়ি বলে সবাই চিনত, মানে বেল বাড়ি দিয়ে খাবারে বসাতো, এত লোক ছিল। সেচেদা কামারোল, ছোট ছোট। তাই আমি ওনার কাছে যাচ্ছি, কয়টা টাকা আনবো। হাঁটতে হাঁটতে যাচ্ছি। আমার ছোটকালের থেকে একটা ভিতরে অনুভব ছিল, ভাব ছিল, হয়তো এটা পূর্ব জন্মের প্রাপ্ত। ফাঁকা জায়গায় কোনো বটতলা বসলে কিংবা স্কুলে যাবার সময়, হেঁটে যাওয়ার সময় মাঠটাট বাঁধলে বসে পড়তাম, ঈশ্বরের জন্য চিন্তা হতো, কাঁদতাম, একা একা কিছু সময় কেঁদে নিতাম।
কানতেছি আর হাঁটতেছি। কাটলেমারি ব্রিজ, কাটলেমারি ব্রিজের আগে মণিগা ছেড়ে গিয়ে রাস্তার পাশে একটা মাটির দেওয়ালের ঘর, তার বারান্দায় কিছু লোক, আর তার মধ্যে ওই গাড়িওয়ালা, চুল আছে মুসলমানদের যেমন দাড়ি, একটা দোতারা বাজায় গান গাচ্ছে। আমার মন চলো যাই ভ্রমণে কৃষ্ণ অনুরাগের বাগানে। আমি দাঁড়াই গেলাম। সেথায় মন জুড়াবি প্রাণ জুড়াবি আনন্দ সমীরণে। বাহ, আগেই আমার চোখে জল আছে, আরো গানটা শুনে চোখের জল পড়ছে। হঠাৎ গানটা শেষ করে উনি ওনার এক শিষ্যকে বললেন, এই ওই রাস্তার পরে যে দাঁড়ায় আছে ওরে ডেকে আনে, খিদেও আমার লাগছে খুব। আমি গেলাম, প্রণাম করলাম, কয় আগে এরে খাবার দে। তখন আবার খেজুর গাছের রস পড়ে, ওই রস জ্বালানো গুড় আছে, গুড় মুড়ি আর ছাতু বানাই রাখতো। বাড়িটা কিন্তু হিন্দু বাড়ি, উনি যে মুসলমান কিনা ওনার নাম কি আমি কিছু জানি না। আগে এক বাড়িতে গেলে একটু ছাতু টাতু কলা টলা চিড়ে মুড়ি দিত না খেতে, সেই সময়ের কথা বলতেছি। দুধ ছিল, কলা ছিল, ওইগুলোকে মাখালো, মাখাই আমারে খাওয়াই খাওয়াই দিচ্ছে। কয়ের খিদে লাগছে, কয় কারে আমি খাওয়াই দিচ্ছি, একদিন জগৎবাসী ঠিক পাবি, তোরাও আমি থাকবো না, তোরাও বুঝবি। আমি তো বুঝতেছি না কি কয়, কারে আমি খাওয়ালাম আমি চিনি না, কিন্তু ওনার ভালোবাসায় আমি মুগ্ধ হয়ে গেলাম। আমি জিজ্ঞেস করলাম এক ভক্তের কাছে ওনার নাম কি, বললো কওসার ফকির। ওনাকে প্রণাম করে চলে আসলাম। তার দশ দিন পরে শুনলাম উনি দেহ রেখেছে, আর পালাম না। দেহ রাখার আগের দিন ওনার স্ত্রীকে বলছে, মিস্ত্রি ডাক, আমার থাকার জায়গা কর, আমার টিকিট হয়েছে, বৃন্দাবনে যাব, আমার সময় নাই। তো ওনার স্ত্রী শোনে না, উনি নিজে গিয়ে কোদাল নিয়ে নিজের কবর নিজে খুললেন, নিজের সমাধি, সমাধি রয়েছে এখানে, দেখে আসতে পারবেন আপনারা গিয়ে। বলে কালকে দশটার সময় আমার টিকিট, সবাই জানায় দে বৃন্দাবনে যাওয়ার টিকিট এসে গেছে আমার।
ঠিক দশটার সময় দোতারাখানা কোলে নিয়ে ওই জায়গায় বসে সজ্ঞানে দেহ ত্যাগ করল। নলডুগারি বাজার, পারমাদন ফরেস্ট যাবার সময় বাজার থেকে একটু গিয়েই সবাই চেনে কলসার ফকিরের সমাধি। কে হিন্দু আর কে মুসলমান, এই জায়গা গেলে না সব হয়ে যায় সমান সমান। কিন্তু এই জায়গা যাওয়া মানুষ কোথায়? এই জন্যই বেজাল বাধায়। যদি এই বোধ নিয়ে সবাই থাকতো তাহলে এই মানুষগুলোর দেশ ছাড়তে হতো, চোদ্দ পুরুষের ভিটে বাড়ি ত্যাগ করে এখানে আসতে হতো কি? যদি এই বোধ সবার থাকতো ভারত ভাগ হতো, অখণ্ড ভারত থাকতো। হিন্দুরা তো কখনো বলে নাই যে আমাদের জন্য আলাদা একটা রাষ্ট্র চাই, বলেছিল কি? তাহলে ভারতকে টুকরো টুকরো করে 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 আলাদা রাষ্ট্রগুলো কারা করেছে? এই ধর্মীয় হিংসার জন্যই হয়েছে। ঠিক বলছি না বেঠিক বলছি? বলুন আপনারা। প্রকৃত ধর্ম যদি কেউ জানতে পারে, কোনো হিংসা দেশ থাকে না তার ভিতরে। আরে বাবা বাবা, আর সে হয় সত্যিকার একজন মানুষ হয়। সাধু প্রচুর পাওয়া যায়, সাজা সাধু, মানুষ পাওয়া যায় কম। জয়রাধে রাগ করিয়েন না, সাজা সাধুর অভাব নাই। অনেক মার্ডার কেসের আসামি সেও দেখেছি আমি, সেও তো ওই শিলিগুড়ি যে সাধু সেজেছিল ওখান থেকে ধরে নিয়ে আসলো, কীর্তনের আসর থেকে ধরে নিয়ে আসলো, একেবারে তিলক তিলক কাটা সাধু, বিশাল ব্যাপার একদম। সাজা সাধু পাওয়া যায়, মানুষ পাওয়া যায় কম। এই জন্যে মানুষ কারে কয়? যার মনুষ্যত্ব জাগ্রত হয়, যে বিবেক বাণী শুনে, বিবেকের কথা শুনে চলে। এইবার নিতাই গৌর দুই ভাই দুই দিকেতে গেল। এই জীব কোন পথে যাবে গুরু তাই আমারে বল।
তোমরা নিতাইয়ের পথ ধরো, গৌরাঙ্গের পথ ধরতে যেও না। গৌরাঙ্গ কেউ রে কয় নাই যে তুমি সন্ন্যাস নাও, দেখাতে পারবা না, পারবা না, পারবা না। গৌর গ্রন্থ যত আছে, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত, শ্রী শ্রী চৈতন্য চরিত, চৈতন্য মঙ্গল, অমিয় নিমাই চরিত, যা দেখো তুমি, যত গ্রন্থ আছে, যদি কোনো জায়গায় তুমি দেখাতে পারো মহাপ্রভু কাউকে বলেছে সংসার ছাড়ো, না, উনি মাত্র ছয় জনকে আকর্ষণ করে নিয়েছিলেন লুপ্ত তীর্থ উদ্ধারের জন্য। শ্রীরূপ সনাতন, আমার দিক তাকাবা একটু, শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোসাই যবে গো ওরে ব্রজে করলেন বাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলেন প্রকাশ। এই ছয় গোসাইকে উনি আকর্ষণ করেছিলেন লুপ্ত তীর্থ উদ্ধার করবার জন্য। আর না হয় যারা যারা ওনার কাছে গেছে প্রত্যেককেই বাড়ি পাঠিয়ে দিয়েছে। গোবিন্দ ঘোষ সন্ন্যাস নিতে গিয়েছিল, একটু অর্ধেক হরিতকি রাখার দোষে বলে যাও গৃহবাসী, পাঠাই নাই। কখনো তিনি বলেননি হে কলির জীব তোমরা সন্ন্যাসী হয়ে আসো, বরং আমার শ্রীমান মহাপ্রভু মায়াবাদী সন্ন্যাসীদের বিরুদ্ধে রাধা কৃষ্ণ প্রেম দেবার জন্য তিনি সবসময় ঘুরেছেন। তিনি বলেছেন তোমরা নিতাইয়ের পথ ধরো, নিতাইয়ের জয়গুণ গাও। এই জন্য সমস্ত বৈষ্ণবরা দেখবেন যেখানেই যাবে, যেখানেই ধ্বনি দেবে, তারা কি ধ্বনি দেয়? জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে একবার হরি হরি বলো। সংসার ধর্ম শ্রেষ্ঠ ধর্ম দেখালো নিতাই। আটটা সন্তান হয়েও পূর্ণ কুম্ভ হলো ভাই। দুটো স্ত্রী ছিল নিতাইয়ের গো, জন্মেছিল আটটি নন্দন, তথাপি সে পূর্ণ কুম্ভ করিনি তাই এর ভজন। লয়ে নিজ নারী ব্রহ্মচারী সচ্চরিত্র রবে, হাতে কাম মুখে নাম সদা সত্য কথা কবে। পর সতী পরপতি গো ওরে কভু না স্পর্শিবে, তুমি না ডাকিলে হরি তোমারে ডাকিবে। সত্যবাদী জিতেন্দ্রীয় হইবে খোঁজেই, না থাকুক তার ক্রিয়াকর্ম হরি তুল্য সেই। এই সংসারের কথাও বাবা হরিচাঁদ বলে গেল। একবার হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দে হরি হরি বল
হরি বল হরি বল হরি বল।
নিত্যানন্দ যা শিখালো তোমরা নেও মেনে, পরিষ্কার বলে গেলাম আমি সবার সন্নিধানে। প্রথমবারে কাটাইয়েছি বাবা একা একাই অনেকক্ষণ, দেখি এরপরে কি বলে আমার আদরের নন্দন। আমার কথা শুনে তার ভালো লাগে কিনা, নাকি আবার এসে করে বিরুদ্ধ আলোচনা। যদি না বুঝতে পারো খটকা কিছু থাকে, নূতন করে প্রশ্ন তুমি করে যাও আমাকে। প্রথমবারে যে প্রশ্ন করেছিলে দান, ধরে ধরে সভা পরে দিয়েছি সমাধান। শ্রীকৃষ্ণের প্রেমের গুরু রাধা রানী হয়, এই প্রেমকে পাঁচ ভাগে ভাগ করা হয় মশাই। শান্ত দাস্য সখ্য বাৎসল্য মধুর যারে কয়, একাধারে পঞ্চপ্রেম রাধার মধ্যে রয়। অহৈতুকী অকামনা রাগাত্মিকা বলে যারে, রাধা প্রেম হলো ওই বেদবিধির উপরে। বৈধি ভক্তি রাগাত্মিকা ভক্তি দুই প্রকারের হয়, রাগাত্মিকা ভক্তিতে ভরা শ্রীরাধিকায়। বৈধি ভক্তি যারা বাবা ব্রজ প্রেম নাই, এই জন্য পেতে হলে রাধা প্রেমই চাই। অকামনা অহৈতুকী প্রেম হলে পরে তার কাছে শ্রী গোবিন্দ ধরা পড়ে। পরিষ্কার জবাব দিলাম সভ্য সবার ঠাই, আধ্যাত্মিক আত্মদর্শন ধর্ম হলো তাই। প্রতিটি মানুষ বাবা পৃথিবীতে রয়, সবার মধ্যে একই আত্মা, মিথ্যা কথা নয়। একবার যদি আত্মদর্শন হয়ে কারো যায়, সবার মধ্যে এক সত্তা দেখিবারে পায়। জাগতিক ধর্ম হল কর্তব্য পালন, মনুষ্যত্ব নষ্ট যেন হয় না কদাচন। কর্তব্য না করিলে মানুষই তো নয়, কি করিয়া সাধু হইবে বল মহাশয়। এই জন্য মানুষের ধর্ম আলোচনা করে দাঁড়াইয়ে বলে গেলাম সবারও ভিতরে। নিত্যানন্দের পথ ধরে চলো সর্বজন, আর আদর্শ গার্হস্থ ধর্ম করিও পালন। আর কেন বেশি কথা বলিবার যাই, বেশি বলে আর আমার প্রয়োজন নাই। এরপরে ও আমার সভাতে আসিবে, সুন্দর কথাগুলো বুঝাইয়ে বলিবে, নূতন ভাবে এসে যাবে দাঁড়াবে সভায়, দেখি এসে কোন ভাবে সে কোন কোন কথা কয়। আপনারা জানেন ওখানেও হবে গান, বড় আসরে আসবো আমরা দুই মহাপ্রাণ। ওই যে দেখেন প্রভাত সরকার আমার সঙ্গে রবে, অসীম সরকার প্রভাত সরকার ওখানে গান গাবে। এ তো হ্যান্ডবিলে লেখা আছে, শোনেন জ্ঞানীজন, তবুও দিয়ে গেলাম একটু নিমন্ত্রণ। আপনারা সবাই মিলে করবেন আগমন, হয়ে উঠবে ওখানে ও মধুর বৃন্দাবন। খড়ের মাঠ আজ দেখো বৃন্দাবন হইল, প্রেমানন্দে ভক্তবৃন্দে হরি উলুধ্বনি হরিধ্বনি করোনা সর্বজন, এখানে হবে তাতে আনন্দ বর্ধন।
হরি বল হরি বল হরি বল।
আসতে ছোট্ট একটা কথা বলবো, যেটা প্রত্যেক বৎসর বলে থাকি, আপনাদের সহযোগিতায় এই অনুষ্ঠান চলে। আপনারা সবাই মিলে আর্থিক সহযোগিতা করেন, মানসিকভাবে আপনারা এদের এগিয়ে দেন, আমরা আছি, এই জন্যই কিন্তু এরা অনুষ্ঠান করতে পারে। তবে আমি এইবার কথা দিয়ে যাচ্ছি, যারা যারা এই যেখানে, কারণ আর কতদিন গান গাওয়াবে ঠাকুর জানি না, যে পর্যন্ত দেশ তোমরা, আর কারো টাকা আমি বাড়াবো না, এগে বেতন যতই বাড়ুক।